আপনার মন যদি চায় কাউকে সহযোগিতা করতে, তাহলে সেটা শুরু করুন। সহযোগিতা করতে খুব বেশি সময় লাগে না, শুধু আপনার দিল মন লাগে। আপনার ছোট্ট একটি সাহায্য হয়তো অন্যের জীবনকে আলোকিত করতে দারুণ সহায়তা করবে। আমরা সবাই একে অপরের প্রতি আন্তরিক হতে পারি, সদয় হতে পারি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা আসছি নতুন ছোট্ট আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছে।
অনেকদিন পর একটু বাইরে যাচ্ছি, উদ্দেশ্য হচ্ছে শপিং, টুকটাক কিছু কেনাকাটা করব। সাধারণত রমজানের আগে আমরা যাই দু একবার, তো দেখা যাক আজকে আপনাদের সাথে কে কে শেয়ার করতে পারে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা দিন অতিবাহিত হয়েছে আমাদের। আমার সাথে আছে ফারিহা আর ফারদিন। আমাদের এলাকা থেকে খুব কাছে 2 নং গেট শপিং সেন্টার, সেখান থেকে আজকে কেনাকাটা করব। আর যেহেতু এলাকার কাছে আর সবসময় যাওয়া হয়, ওখান থেকে কেনাকাটা করতে আমি বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমরা চলে এসেছি। প্রথমেই ঢুকতেই আমার টপগুলো চোখে পড়লো, ভাবলাম একটা নিয়ে নিই। তবে আজকে কিন্তু এটা নেওয়ার জন্য কোনো বাজেটে ছিল না, বাট মনে হলো যেহেতু আমার চুলার পাশে আমাকে টপ রাখতেই হয়, একটা দেখি, দেখতে দেখতে নিয়েও ফেললাম। এই তো এরপর এসেছে কসমেটিকের দোকানে। এখানে ফারিহা ওর জন্য একটা ব্যাগ দেখবে বলেছিল, বাট এই শপটাতে ওর ব্যাগটা পছন্দ হয়নি, এজন্য আমরা নেক্সট শপে চলে যাব। হাঁটতে হাঁটতে একটু কাচের দোকানে ঢুকলাম, তো এখান থেকে দেখছিলাম কি নেওয়া যায়। আমার শরবতের গ্লাস আর একটা জগ, কাচের জগের প্রয়োজন ছিল। তো আপনাদের ভাইয়া বললো আপনাদের ভাইয়া ঢাকা থেকে নিয়ে আসবে, তো সেটা আর দেখলাম না। এরপর চলে যাচ্ছে নেক্সট শপগুলোতে। হাঁটতে হাঁটতে বিভিন্ন শপগুলোতে গেলাম, ধারণা নিলাম, টুকটাক অনেক কিছু নিলাম। এই তো আলহামদুলিল্লাহ। আর একটু হাঁটাহাঁটি করলাম, বেশি টায়ার্ডও হয়ে গিয়েছিলাম। এরপর মনে হচ্ছিলো ব্যাক করে ফেলি, যেহেতু আপনাদের ভাইয়াও নাই, আবার মাঝে মাঝে আমার ভাইকেও সাথে নিয়ে আসতাম, ও ব্যস্ত ছিল, তো একাই আসতে হলো। আর এরপরে আরেকটা দোকানে আসলাম, সেখান থেকে ফারিহা একটা ব্যাগ পছন্দ করে ফেলেছে। ইনশাল্লাহ বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
একটু জার্নি করলে, বাইরে আসলে, একটু হাঁটাহাঁটি করলে আমি অনেকটাই অসুস্থ হয়ে যাই। এই জন্য বেশিরভাগ আমি রোজার আগে বেশ কিছু কাজ শেষ করে রাখি। আর সাথে আমাদের কিছু কেনাকাটার সাথে কিছু গিফটও ছিল, সেগুলো নিয়ে নিয়েছি বেশ কিছুটা। এরপর আরেকদিন অবশ্য বের হতে হবে, সেখানে যাওয়ার সময় অবশ্য আমার ভাইকে নিয়ে যেতে হবে। তো নেক্সট ডে আবারও আসবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। এই তো হাঁটাহাঁটি শেষ, মনে হলো অনেক ক্লান্ত। তারপর বসলাম, বসে একটু ফুচকা খেলাম আর আমার জন্য চা নিলাম। এই তো সব মিলে খুব সুন্দর একটা দিন অতিবাহিত হয়েছে আলহামদুলিল্লাহ। সব কিছু
এক বছর পরে আবার রমজানের সুগন্ধি পাচ্ছি। দয়া করি আমরা সবাই যেন রমজান মাস পর্যন্ত পৌঁছাতে পারি এবং মন ফ্রেশ করে যেন আমরা রোজাগুলো রাখতে পারি, আমাদের বাড়তি আবাদতগুলো করতে পারি। সবাই সবার জন্য দোয়া করবেন, আর নিজেদের সাধ্য অনুযায়ী যতটুকু পারি আমরা সবাইকে সহযোগিতা করব। সহযোগিতা করতে শুধু মন আর দিলের প্রয়োজন, আর কিছুর প্রয়োজন হয় না। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।